এখানে শপথ করতে হবে যে আমাদের দাবি আমরা আদায় করে বাসায় ফিরবো। আমরা
গাজীপুরে বন্ধ হয়ে যাওয়া বেক্সিমকো গ্রুপের ষোলোটি কারখানার সর্বশেষ খবর। জানুয়ারির আঠারো তারিখ শনিবার বেক্সিমকো গ্রুপে ছাঁটাইকৃত চল্লিশ হাজার শ্রমিক ও স্টাফ মিলে তাদের কারখানা খোলার দাবিতে মিটিং করে। আসলে একটা কথা সত্য, নীতিকথা বলার লোকের অভাব হয় না, কিন্তু শ্রমিকের পক্ষে শ্রমিকের কষ্ট নিয়ে কথা বলার লোক খুঁজে পাওয়া যায় না।
কেউ বাসায় যাবো না, দাবি আদায় আমরা মারামারি করবো না, আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করব। এখানে আমরা কোনো ভাঙচুর করতেও আসি নাই, কোনো আন্দোলন করতে আসি নাই। আমাদের ফ্যাক্টরি খুলে দেখ, আমরা ডিউটি করবো, আমরা বাসায় চলে যাব।
এই মুহূর্তে আমার ভিডিওটা যেই যেখান থেকে দেখছেন তাকে আমি একটি অনুরোধ করব, দয়া করে ভিডিওটি লাইক শেয়ার করে সকলের সামনে নিয়ে আসুন, যাতে করে বেক্সিমকো গ্রুপের ছাঁটাইকৃত নিরীহ চল্লিশ হাজার শ্রমিক আবারও তাদের কর্মস্থলে ফিরতে পারে।
আমরা রাস্তায় থাকবো না। প্রতিদিন আমাদের ঠেকা পড়ে রাস্তায় যা ওই অটোওয়ালার সাথে, ওই অন্য অফিসের লোকের সাথে, সেনাবাহিনীর সাথে, পুলিশের সাথে মারামারি করবো। আমরা গিয়ে মারামারি করতে আসছি আসি নাই। তাহলে আমাদেরকে কেন কেন রাস্তা দিয়া আজকে সমাধান দিবে, কালকে ডাকবে, পরশু দিন ডাকবে, প্রতিদিন ডেট দিচ্ছে। না পারলে আমাদের পাওনা দিয়ে দিয়ে দেখ, আমরা অন্য জায়গায় চাকরি যাবো, রিক্সা চালাবো, লাগলে দিন মজুরে কাজ করবো। আমরা বসে থাকলে আমাদের পেট চলবে না। আমাদের সংসার তো অনেকের ছেলে মেয়ে আছে, তাদেরকে একটা ছোট বাচ্চা দুধ কিনে দিতে পারতেছে না। জানুয়ারি মাসে অনেক অফিসার, অনেক শ্রমিকের ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করতে পারতেছে না। কেন পারতেছে না? এটা কে? আমরা কি দেশের নাগরিক না? আমরা তো রোহিঙ্গা থেকে আসি নাই, আমরা দেশের নাগরিক।
আর যদি এই ভিডিওটা কোনো গার্মেন্টস শ্রমিক দেখে থাকেন তাহলে আমি তাকে জোর দিয়ে বলবো, ভিডিওটি লাইক শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। একজন শ্রমিক হয়ে একজন শ্রমিকের কষ্ট বোঝার চেষ্টা করুন।
আমাদের প্রয়োজনে আমরা পুরো ঢাকায় ঘেরাও করবো। সবাই আছেন তো সাথে? প্রয়োজন হলে আমাদের দাবির জন্য আমরা যেখানে যাওয়া লাগে সেইখানে যাবো। আমরা আর কারো বুঝ পাতায় বুঝবো না, কারো কথা নয়। আমাদের এখন ডিসিশন লাগবে। প্রয়োজনে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিব। যদি আমাদের ফ্যাক্টরি না খুলে এতে আমাদের যা প্রয়োজন তাই করবো। যদি আমাদের রাস্তা বন্ধ করতে হয়, যদি সচিবালয় ঘেরাও করতে হয় তাও করবো। আমরা আদায় করে ছাড়বো। যে মানববন্ধন করেছিলাম, এই মানববন্ধন থেকে আমাদের সুপারভাইজার অনেক পরিশ্রম করে আমরা এই মানববন্ধন এবং যত কিছু আন্দোলন সাকসেসফুল করার জন্য চেষ্টা করেছি। আমাদের সকল কার্যক্রম অব্যাহত থাকবে এবং কোনো পর্যায়ে এটা বন্ধ করা যাবে না। আমাদের এই ফ্যাক্টরি না খোলা পর্যন্ত আমাদের কর্ম এবং আন্দোলন অবশ্যই অবশ্যই অব্যাহত থাকবে। আজকে
আমাদের এই মানববন্ধন উপলক্ষে সানসিটি মাঠে একটা গুরুত্বপূর্ণ মিটিং হওয়ার কথা ছিল। যে কোনো কারণবশত সানসিটির মাঠে মিটিংটা হয় নাই, দুই নম্বর গেটে মিটিং হওয়ার কথা ছিল। যারা এই মিটিংয়ে কথা বলবেন, আমাদের কাজের জন্যই অনেকেই বিভিন্ন জায়গায় আটকা আছেন। বিশেষ করে এই মিটিংয়ে আমাদের মুন্না স্যার, উনি বাড়িতে গেছিল, আসার সময় আমি চাই যারা এই মিটিংয়ে, আজকের মিটিংয়ে উপস্থিত থাকার কথা, দয়া করে আপনারা আসুন, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাক্টরি খোলার জন্য একটা সুন্দর পরিবেশ করি এবং আলোচনা করি। আমাদের কর্মসূচি যদি ভঙ্গ হয়, এখানে অনেক শ্রমিক অসহায় হয়ে পড়বে, আমরা নিজ হাতে এই ক্ষতি কারো করবো না। আমি সকলকে বলবো, যারা এই মিটিং পরিচালনা করবেন, দয়া করে যে যেখানে আছেন সিনিয়রদের সাথে কথা বলে দ্রুত চলে আসেন। ধন্যবাদ।
কাছে যে লোকগুলোকে আপনি এইভাবে বঞ্চিত করতে চান, কারণ আমরা তো দেখছি এটা দূরে কোনো পেরেন না, এটা আমাদের শস্যের মধ্যে মুখ, আমাদের নিজের ঘরে শয়তান। তাহলে শয়তান আমাদের নিজের ঘরে থাকলে আমরা কিন্তু বাইরে যে ঠিক করতে পারবো না, পারবো? তাহলে নিজের ঘরে শয়তান নিতে হবে, ঠিক করতে হবে। আমার শ্রমিকদেরকে এমন কিছু করতে বাধ্য করেন না।
আর গার্মেন্টস বিষয়ে সব ধরনের খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকুন।
তারপরে চিল্লা চিল্লে কথা বলার সময় নাই। ঠিক আছে?